ঠাকুমা যা করে না, এই সন্ধ্যার সময় এতটা পথ যাওয়া যায়? যাই, না গেলে বুড়িটা আবার বকবক করবে। আমার পিসির বাড়ি পাশের গ্রামে। ঠাকুমা আজ পিসির জন্য অনেকগুলো পিঠা বানিয়েছে, তা নিয়েই পিসির বাড়িতে যাচ্ছি। রাস্তায় একটা রিক্সা নাই বলে হেঁটে যাচ্ছিলাম। হঠাৎ দেখি একটা গরুর গাড়ি এই দিকে আসছে। গরুর গাড়ি দেখে ভাবলাম পায়ে পায়ে হেঁটে যাওয়ার থেকে গরুর গাড়িতে গেলে একটু তাড়াতাড়ি যাওয়া যাবে। এই ভেবে গরুর গাড়িটা দাঁড়াতে বলি। দাদা, আমাকে হরিপুর নিয়ে যেতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, যাওয়া যাবে, তাড়াতাড়ি উঠে পড়ুন।
আমি গরুর গাড়িতে উঠে বসি। গারোয়ান গাড়িটা ছাড়ে। এদিকে আকাশে সূর্যটা লাল হয়ে গেছে, মনে হয় কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা নেমে আসবে। দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা নেমে আসলো। অন্ধকার রাস্তা দিয়ে গরুর গাড়ি চলছিল। রাস্তায় কোনো লোকজনকে দেখা যাচ্ছিল না, আর কোনো শব্দও শোনা যাচ্ছিল না। দূর জঙ্গল থেকে ভেসে আসছিল শেয়ালের ডাক। শেয়ালের ডাক শুনে ভেতরটা কেমন যেন ভয়ে কেঁপে উঠল। আমি চুপচাপ গাড়ির মধ্যে বসে থাকলাম। হঠাৎ গাড়ির গাড়োয়ান বলে উঠল,
কি দাদা, ভয় পেয়েছেন নাকি?
না মানে ওই আর কি।
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। তা হরিপুর যাবে কাদের বাড়িতে? হ্যাঁ,
হরিপুর আমার পিসিদের বাড়ি। ঠাকুমা কিছু পিঠা বানিয়েছে, তাই ওই পিঠা ওই পিসির বাড়িতে দিয়ে আসতে যাচ্ছি।
তা এই রেতের বেলায় পিঠা নিয়ে যাচ্ছেন, ভয় লাগেনি কো?
ভয়? কিসের ভয়? হ্যাঁ,
কেন জানেন না, রাতের বেলায় পিঠা নিয়ে কোথাও যেতে নেই কো?
না তো।
বাবু শুনুন, সামনে কিন্তু সেই ভয়ঙ্কর জিনেদের মাঠ, সাবধানে বসে থাকবেন।
গারোয়ানের কথা শুনে আমি গাড়ির মধ্য থেকে বাইরে তাকিয়ে দেখি আমরা ততক্ষণে জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছি। জঙ্গলের রাস্তা একদম চুপচাপ। রাতে ঝিঁঝি পোকার ডাক আর জঙ্গলের মধ্য থেকে ভেসে আসা শেয়ালের ডাক ছাড়া আর কিছুই শোনা যাচ্ছে না। চারিদিকটা কেমন ভুতুড়ে পরিবেশ। তারপর গারোয়ানের কথা শুনে নিজের মনের মধ্যে ভয় ভয় কাজ করছিল। আমি চুপচাপ গাড়িতে বসে থাকলাম। ঠাকুমার মুখে শুনেছিলাম ওই জিনেদের মাঠ নিয়ে। ওই মাঠে নাকি জিনেরা বসবাস করে। রাতের বেলায় নাকি ওই মাঠের মধ্যে কেউ গেলে তাকে নাকি আর খুঁজে পাওয়া যায় না। কথাটা কতটা সত্য সেটা জানি না, তবে এইসবই ভাবছিলাম। এমন সময় জঙ্গলের দিকে হঠাৎ গাড়িটা চলতে চলতে থেমে যায়। আমি সামনের দিকে তাকিয়ে দেখি গাড়ির উপর গারোয়ান নেই।
এ কি, গারোয়ান দাদা কোথায় গেল? ও গারোয়ান দাদা, কোথায় গেলেন আপনি? হ্যাঁ। অনেক ডাকাডাকির পরও গারোয়ানের কোনো সাড়া পেলাম না। আমি গাড়ি থেকে নেমে আশেপাশে তাকিয়ে দেখি একটা মাঠের মধ্যে আমি দাঁড়িয়ে আছি। এ কি, এটা তো মাঠ, তাহলে এটাই কি সেই? এমন কথা বলতেই হঠাৎ একটা হাসির শব্দ শুনতে পেলাম। কে কে হাসছে এমন করে? কে? কিরে, পিঠা নিয়ে কোথায় যাচ্ছিস? কে কে আপনি? আর এইভাবে হাসছেন কেন? গারোয়ান দাদা, ও গারোয়ান দাদা। আমি কে?
আমি কে?
আমি আমি এখন কি করব? কোথায় যাব আমি? হ্যাঁ, আমি কি করব কিছুই বুঝে উঠতে পারছিলাম না। আমি দৌড়াতে শুরু করি। আমি দৌড়াচ্ছিলাম আর তখন মনে হচ্ছিল আমার পেছু পেছু কেউ যেন আসছে। আমি পেছনে না তাকিয়ে সামনের দিকে দৌড়াতে থাকি। দৌড়াতে দৌড়াতে পিসির বাড়িতে চলে আসি। পিসি, ও পিসি, দরজা খোলো, দরজা খোলো পিসি, মেরে ফেললো আমাকে, দরজা খোলো।
আরে বাবা সুজয়, তুই এই সময়?
আমি কোনো কথা না বলে ঘরের মধ্যে ঢুকে বিছানায় গিয়ে বসি।
সুজয় বাবা, তুই এইভাবে হাঁপাচ্ছিস কেন? কি হয়েছে তোর বাবা?
পিসি, পিসি আগে আমাকে জল দাও, তারপর তারপর সবটা বলছি। পিসি আমার জন্য জল নিয়ে আসে। আমি পিসির হাত থেকে জলের পাত্রটা নিয়ে একেবারে পাত্রে থাকা সবটুকু জল খেয়ে নিই। তারপর বলি, পিসি, পিসি, জিন, জিন।
কি বলছিস বাবা, জিন?
হুম, সবই তো শুনলাম, ও ভয় পেয়েছে।
বলছি বাবা, ওর কোনো ক্ষতি করবে না তো?
সেটা তো বলতে পারছি না, তবে সাবধানে থাকতে হবে। ওকে কিছুদিন ওই মাঠের দিকে যেতে দেওয়া যাবে না।
আমি বাড়ি যাব কিভাবে? ওই মাঠ দিয়েই তো যেতে হয় আমাদের গ্রামে।
শোনো বাপু, কিছুদিন তুমি তোমার পিসির বাড়িতেই থাকো। ওই মাঠে যে জিন থাকে সে কোনো সাধারণ জিন না, ওর অনেক ভয়ঙ্কর ক্ষমতা।
ওই ভয়ঙ্কর জিনের সাথে আমি পেরে উঠতে পারবো না। তাই আমি বলছি কি, তুমি কিছুদিনের জন্য তোমার পিসির বাড়িতে থাকো। কিছুদিন কেটে গেলে ওরা তোমার কোনো ক্ষতি করতে পারবে না।
কিন্তু বাবা, ওদের নজরে যে একবার পড়েছে ওরা তো তাকে বাঁচতে দেয় না।
এই নাও, এই লাল সুতোটা ওর হাতে যতক্ষণ থাকবে ওকে ওই জিন কিছুই করতে পারবে না।
এই বলে কবিরাজ আমাকে একটা লাল সুতো দিল। আমি সেটা হাতে বেঁধে নিলাম। এরপর কবিরাজ ঘর থেকে বের হয়ে চলে গেল।
থাক বাবা, তুই আজ থেকে আমার কাছে থাক কয়েকদিন। আর শোন, ভুলে ওই মাঠের দিকে যাবি না। যাই, আমি গিয়ে সংসারের কাজ করি।
এই বলে পিসি ঘর থেকে বের হয়ে চলে গেল। সারাদিন কি ঘরের মধ্যে বসে থাকা যায়? আমি বিছানায় শুয়ে শুয়ে ভাবছিলাম এখন কি করব। ভাবতে ভাবতে চোখের দুটো পাতা লেগে আসে। বেশ কিছুক্ষণ পর আমার ঘুম ভাঙে বাড়ির বাইরে কিছু মানুষের কথার আওয়াজে। আমি বিছানা ছেড়ে নেমে বাইরে বেরিয়ে আসি। তারপর দেখি পিসি উঠানে গ্রামের কয়েকজন মহিলা আর পুরুষ দাঁড়িয়ে পিসির সাথে কথা বলছে।
দিন দিন যা জিনের উপদ্রব বাড়ছে গো, তাতে মনে হয় এই গ্রামে আর বসবাস করা সম্ভব হবে না।
তা ঠিকই বলেছেন দাদা, কবে যে ওই জিন আমাদের ঘাড় না মটকিয়ে দেয়। হ্যাঁ গো, তাই তো দেখছি। তবে যাই হোক, আমাদের সকলের কিন্তু সাবধানে থাকতে হবে।
তোমাদের বাড়িতে তো আজকে সকালে কবিরাজ এসেছিল, তা কি বলে গেল?
কি আর বলবে, বললো যে ওই জিনকে বশে আনা সম্ভব না, খুবই নাকি ভয়ঙ্কর জিন।
বলো কি গো, তাহলে এখন উপায়? ওই মাঠে যে কোনো ফসল ফলাতে দিচ্ছে না গো।
গ্রামের লোকজনের কথা শুনে আমি এগিয়ে বললাম, আপনারা কিছু করতে পারছেন না? এইভাবে মাঠে চাষ না করতে পারলে আপনাদের তো অনেক ক্ষতি হবে।
আজ যদি জমিতে ফসল রোপণ করি, পরের দিন সকাল হতে হতে সেই ফসল আর জমিতে থাকছে না গো।
তাহলে তো অনেক সমস্যা।
সমস্যা বলে সমস্যা। আচ্ছা তোমরা থাকো, আমরা যাই, সন্ধ্যা লেগে আসছে তো। এই চলো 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 সবাই, চলো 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 চলো।
সবাই যে যার বাড়িতে চলে গেল। আমিও আবার ঘরের মধ্যে চলে যাই। ঘরে গিয়ে বসতেই শুরু হলো প্রচন্ড বৃষ্টি। আমি জানালা দিয়ে বাইরে বৃষ্টি দেখছিলাম আর ভাবছিলাম যে কিভাবে এই গ্রামের লোকজনদের জিনের হাত থেকে রক্ষা করা যায়। এসব কিছুই ভাবছিলাম। দেখতে দেখতে চারপাশটা অন্ধকার হয়ে যায়। এমন সময় দরজায় কড়া নাড়বার শব্দ পেলাম।
সুজয় দাদু ভাই,
মনে হচ্ছিল ঠাকুমা আমাকে ডাকছে দরজার ওপাশ থেকে।
আমি দরজার কাছে গিয়ে দরজা খুলে দেখি দরজার পাশে কেউ নেই। এ কি, মনে হলো ঠাকুমা আমাকে ডাকছিল, কিন্তু এখানে তো কাউকে দেখছি না। হুম, মনে হয় আমি ভুল শুনেছি। এই ভেবে আমি দরজাটা বন্ধ করতেই যাব এমন সময় দূরে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখলাম। আকাশে বিদ্যুৎ চমকানোর আলোয় পরিষ্কার দেখতে পাই ঠাকুমা বৃষ্টির মধ্যে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে। এ কি, ঠাকুমা এখানে কখন আসলো? আর এই বৃষ্টির মধ্যে কোথায় যাচ্ছে?
সুজয় দাদু ভাই, আয় আয় এদিকে।
আমি ঠাকুমার ডাক শুনে কেমন যেন হয়ে গেলাম। আমার কথা বলবার শক্তি হারিয়ে গেল। পিসিকে ডাকতে গিয়েও ডাকতে পারলাম না। আমি ঠাকুমার পেছু পেছু হাঁটতে শুরু করলাম। হাঁটতে হাঁটতে মাঠের মধ্যে চলে আসি। তারপর দেখি আমার সামনে ঠাকুমা নেই। এ কি, ঠাকুমা তো আমার সামনেই ছিল, হঠাৎ কোথায় গেল? হঠাৎ একটা মেয়ের হাসির শব্দ পেলাম। হাসির শব্দ পাওয়ার সাথে সাথে আমি পেছন ফিরে তাকাই। তারপর যা দেখলাম সেটা দেখে যেন আমি বিশ্বাস করতে পারছিলাম না। আমার পেছনে থাকা গাছের ডালটাতে দুজন বসে আছে, একজন সাদা শাড়ি পরা একটা মেয়ে আর একটা লোক সাদা কাপড় পরে, কিন্তু চেহারাটা ঠিক বোঝা যাচ্ছিল না। ওখানে ওখানে কে কে আছেন ওখানে কে?
আয় আয় এদিকে আয়।
মনে হচ্ছিল আমাকে ওরা ডাকছে। আমি কি করব কিছুই ভেবে পাচ্ছিলাম না। আমি সামনের দিকে হাঁটতে থাকি। হঠাৎ করে একজন লোক এসে আমার ঘাড়ের উপর হাত দেয়। কে কে কে? আমি পেছনে ঘুরতেই দেখি একটা বৃদ্ধ লোক দাঁড়িয়ে আছে। হে কি, কে আপনি? ওদের কাছে যেও না, ওরা তোমাকে বাঁচতে দেবে না। কিন্তু কিন্তু আপনি? আমার সাথে চলো, আমি তোমায় সব কিছু বলছি। আমি কোনো কিছু না ভেবে বৃদ্ধ লোকটার সাথে হাঁটতে শুরু করলাম। তখনই পেছন থেকে কান্নার আওয়াজ পেলাম। আমি থমকে দাঁড়ালাম। পেছনে ঘুরে দেখো না, ওরা তোমাকে বশ করবার চেষ্টা করছে। তুমি পেছনে তাকালেই ওদের বশে চলে যাবে। চলো আমার সাথে। আমি আবার হাঁটতে শুরু করি। কিছু দূর হাঁটবার পর আবার শুনতে পাই আমার নাম ধরে ঠাকুমা ডাকছে আর বলছে,
সুজয় দাদু ভাই, ওর সাথে যাস না দাদু ভাই, ও তোকে ধোকা দিবে।
ও তোমার ঠাকুমা না, ও হলো একটা আত্মা। আমি বৃদ্ধর কথা মতো পেছনে না তাকিয়ে সামনের দিকে হাঁটতে থাকি।
হাঁটতে হাঁটতে একটা বড় গাছের নিচে এসে বৃদ্ধ লোকটা দাঁড়িয়ে পড়ে।
তুমি এখন চলে যেতে পারো, তোমার কোনো ভয় নেই। ওরা তোমার এখন আর কোনো ক্ষতি করতে পারবে না।
কিন্তু কিন্তু আপনি কে? আর ওদের সাথে আপনার কি সম্পর্ক?
যাদের তুমি গাছের ডালে বসে থাকতে দেখলে ওরা হলো স্বামী স্ত্রী। কানাই আর মিনতি এই গ্রামে বসবাস করত।
ওগো, তোমার জন্য ভাত নিয়ে এসেছি, এসে খেয়ে নাও।
তুমি ওই গাছের নিচে বসো, হ্যাঁ আমি আসছি। তা আজকে কি রান্না করছো?
লাউ দিয়ে ইলিশ মাছ ঘন্ট করেছি।
ও, তাহলে তো আজকের খাওয়াটা বেশ জমে যাবে। হ্যাঁ,
তা তো জমবে।
এ কি জমিদার বাবু, আপনি এখানে?
আমি বলে তোর কাছে আমার নায়েবকে পাঠিয়েছিলাম তোর এই জমিটুকুর জন্য, তা তুই নাকি না করে দিয়েছিস? হ্যাঁ?
দেখুন বাবু, এই জমিটা চাষ করে আমি আমার সংসার চালাই, আর এই জমিটুকু আমার বাবার শেষ স্মৃতি, তাই আমি এই জমিটুকু বিক্রি করতে চাই না।
আমি এই তল্লাটের জমিদার, তোর কাছে জমি কেনবার প্রস্তাব নিয়ে এসেছি, তা তুই ফিরিয়ে দিচ্ছিস, এটা কিন্তু তুই ঠিক করলি না। আমি কিন্তু তোকে দেখে নেব।
ওগো, এখন কি হবে? জমিদার তো ভালা মানুষ না।
যা হবে দেখা যাবে, ওপরওয়ালা যা কপালে রেখেছে তাই তো হবে। চলো বাড়িতে যাই, আজ আর কাজ করব না।
ও আমার থেকে টাকা নিয়ে জমিতে ফসল ফলিয়েছে, ওর কাছে আমি টাকা চাচ্ছি, ও দিচ্ছে না। এখন তোমরাই বলো ওর কি করা উচিত।
ছি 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 ছি, কানাই, তুই শেষ পর্যন্ত জমিদার মশাই টাকা মেরে দেওয়ার ফোন দিয়ে এঁটেছিস।
নগেন দাদা, আমার কথা বিশ্বাস করো, জমিদার যা বলছে সব মিথ্যা।
কি, জমিদারের কি টাকার অভাব হয়েছে যে মিথ্যা অভিনয় করবে? হুম?
শোন কানাই, এই কাগজে টিপসই দে, আজ থেকে ওই মাঠের জমিটা আমার। সেদিন জমিদার জোর করে কানাইয়ের জমিটা দখল করে নেয়। কানাই আর মিনতি সকলের সামনে এমন অপমান সহ্য না করতে পেরে ওই গাছটায় গলায় দড়ি নিয়ে আত্মহত্যা করে।
কিন্তু গ্রামের মাঠের সব ফসল নষ্ট করছে কেন? মাঠে ফসল না হলে তো গ্রামের মানুষ না খেতে পেয়ে মারা যাবে। এরা তো এটা অন্যায় করছে, আর জমিদার অন্যায় করেছে সেটার শাস্তি গ্রামের মানুষকে কেন দিচ্ছে ওরা? শুনেছি জমিদারও নাকি মারা গেছেন।
এই গ্রামের মানুষ সেদিন যদি জমিদারের প্রতিবাদ করত তাহলে তো ওরা আত্মহত্যা করত না। শোনো, তুমি এই গাঁ থেকে চলে যাও, না হলে তোমাকেও ওরা মেরে ফেলবে।
কিন্তু আমি কি ক্ষতি করেছি ওদের? আমাকে মারতে চায় কেন?
কারণ তুমি ওদের দেখে ফেলেছো তাই। ওদের যে একবার দেখে ফেলে তাদের ওরা বাঁচতে দেয় না। এখন তুমি বাড়িতে ফিরে যাও, আমার যাওয়ারও সময় হয়ে গেছে।
এই বলে বৃদ্ধ লোকটি হাঁটতে শুরু করে। কিছু দূর যাওয়ার পর লোকটি আস্তে আস্তে হাওয়ার সাথে মিলিয়ে গেল। এমন সময় পেছন থেকে আমার পিসির ডাক শুনতে পাই। ঘুরে তাকিয়ে দেখি গ্রামের লোকেদের সাথে নিয়ে পিসি আমার পেছনে দাঁড়িয়ে আছে। আমি ঠিক আছি পিসি, চলো বাড়িতে যাই। আমি সেদিন পিসির সাথে বাড়িতে চলে আসি, কাউকে কিছুই বলি না। আর আমার বুঝতে বাকি থাকলো না, এত সময় আমার সাথে যে কথা বলছিল সে কোনো মানুষ ছিল না, ছিল একটা জিন।